আরেকটা কুফুরি নব্য কুফুরি নব নাস্তিকতা আর একটা হলো যে ধর্ম বলে আমাদের উদার হতে হবে কি হইতে হবে উদার হইতে হবে আমার সবচেয়ে আশ্চর্য লাগে এই নসিহত কারা করে যাদেরকে মাটিতে সয়া প্যাটের উপর একটা পাড়া দিলে শুদ্ধ করে সুরে ফাটাও বলতে পারবে না ওনারা ফতুয়া দেন আলেমদেরকে এবং ষোলো কোটি মানুষকে মুসলমানকে শিখায় যে ধর্মের ব্যাপারে কি করা উচিত না বাড়াবাড়ি করা আর সব ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে রাজনীতির নামে দলবাজির নামে অস্ত্র নিয়ে মহড়া করে সব কিছু করা যাবে শুধুমাত্র ধর্মের বেলা কি করা যাবে না আল্লাহ করেন বলছেন ইন্দ আল্লাহ আল্লাহবুল মহতাদিন আল্লাহ সীমা লঙ্ঘনকারী বাড়াবাড়িকারীদের আল্লাহ পছন্দ করে না সেটা কি ধর্মের বেলা না যে কোনো বেলা যে কোনো বেলা আল্লাহ তালা কি করে না বাড়াবাড়িকে পছন্দ কিন্তু ধর্মের বেলা বাড়াবাড়ি কাকে আপনি এটা গান শুনতেছেন আমি যদি বলি ভাই গানটা শুনেন না প্লিজ বন্ধ করেন এটা হারাম তো সঙ্গে সঙ্গে বলবে কে ভাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না বাড়াবাড়ি কাকে বলে বাড়াবাড়াই হলো সীমানার বাইরে যাওয়া গান না শোনা এটা ধর্মের ভিতরে জিনিস না বাইরের জিনিস ধর্মের ভিতরে জিনিস আমি বলতে গেলে আমি বাড়াবাড়ি কেমনে হবে বাড়াবাড়ি হবে ধর্মে যেটা নিষেধ করে নাই আমি যদি সেটাও নিষেধ করতে চাই তখন সেটা বাড়াবাড়ি হবে নাকি আজকে এরা এই কথা বলে শত শত মানুষকে বিভ্রান্ত করতেছে